আমাদের সমাজটা আমরাই নষ্ট করতেছি।
আল্লাহ হস্তে কিছু দান করে দিয়ে যাও ভাইরা,
বাদাম যে নিছো টাকা দিলে?
দুই একটা নিলে কি হয়? ঘুষ দিয়ে চাকরি নিবা, দুই দিন পরে চাকরিতে জয়েন করার পরে আমিও ঘুষ খাবো।
এটা বেলা খাবেন দিনে দুবেলা।
পাঁচশো টাকা লোভে সামলাতে না পারি, তাহলে আমরা কিসের মানুষ?
কারণ সারাদিন পাঁচ কেজি বাদাম বিক্রি করে ওর প্যাটে রোজগার হয়। ভাই এই শোনো তো।
জি ভাই।
বাদাম যে নিছো টাকা দিলে?
না।
টাকা যে দিলে না, বাদাম নিলে কারণ কি?
খাইতে মন চাইছে একটা দুইটা নিয়েছি, কি সমস্যা?
খাইতে মন চাইলে তো নিলে হবে না ভাই, তার কারণ ও সারাদিন পাঁচ কেজি বাদাম বিক্রি করে, পাঁচ কেজি বাদাম বিক্রি করে ওর প্যাটের ভাতে রোজগার হয় কিনা সেটা আমরা জানি না। এই তোমার মতো একজন একজন করে যদি এক একটা করে বাদাম নেয় তাহলে এক কেজি অন্তত বাদাম যায়।
দুই একটা নিলে কি হয়?
এক কেজি বাদামের মূল্য কত? এটা কাম কখনোই করাটা ঠিক না, আর করবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে।
মামা ওষুধ দিন তো।
কি সমস্যা?
জ্বর, সর্দি, মাথা ব্যথা।
জ্বর, মাথার ব্যথা, সর্দি আর গার ব্যথাও আছে, তাই না?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, ট্যাবলা খাবেন দিনে দুবেলা। তিন দিন খাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
তিন দিন পর আমার সাথে দেখা করবেন।
বিল কত হলো?
বিল হচ্ছে আশি টাকা।
এই যে নিন। মামা আপনাকে কত দিয়েছি দেখেন তো?
সম্ভবত দুইশো টাকা নোট।
দুশোটা কি?
দুশো টাকা তো
আপনার ড্রয়ারটা চেক করেন তো।
আমার তো দুশো টাকা নোট নাই গেছে।
তাহলে আপনি বলতেছেন দুইশো টাকা,
তা আমি তো আপনার দুশো টাকা মনে করে টাকা পাই।
আপনি আমাকে দিচ্ছেন একশো বিশ টাকা, আমি বিশ টাকা পাবো আর আপনার একশো টাকা। আচ্ছা ঠিক আছে রাখেন।
ভাই, আপনি যে ইচ্ছা করলে আমার একশো বিশ টাকা তো মেরে দিতে পারতেন, খাইতে পারতেন। আপনি খাইলেন না, বরঞ্চ ব্যাগ দিলেন।
আসলে একশো টাকার লোভ যদি আমরা সামলাতে না পারি, লোভ সামলাতে না পারি, তাহলে এটা তো মানুষের মানুষ মানুষ তো না, মানুষের মধ্যে পড়ে না। কি বড় জিনিস।
ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ হস্তে কিছু দান করে দিয়ে যান ভাই বোনেরা, আল্লাহ হস্তে কিছু দান করে দিয়ে যান ভাই বোনেরা।
আশেপাশে তো কেউ নেই, কানা ফকরি এবার টাকাটা নিলে তো।
এখানে এক লাখ টাকা আছে,
হুম।
আর বাকি তিন লাখ টাকা পনেরো দিনের মধ্যে আমি ব্যবস্থা করে দেবো। তারপর চাকরিটা একটু দেখুন।
আচ্ছা ঠিক আছে, আমি এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা করতেছি চাকরি দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা দাঁড়াও ভাইয়া, দেখি ভাইয়া একটু টাকাটা। এটা কিসের টাকা? আমার চাকরির?
হুম।
ঘুষ দিয়ে চাকরি নিবা?
তখন তাছাড়া তো চাকরি পাওয়া যায় না, ঘুষ ছাড়া চাকরি পাওয়া যায়?
ঘুষ দিয়ে চাকরি নিবা, দুই দিন পরে চাকরিতে জয়েন করার পরে আমিও ঘুষ খাবো।
পরিস্থিতি
পরিস্থিতি বললে তো হবে না, আমাদের সমাজটা আমরাই নষ্ট করতেছি। এই যে ঘুষ দিয়ে আমি যে চাকরি নেব, এই টাকাটা কি আমার বেতন থেকে আসবে? আসবে না কখনো।
না।
এই টাকাটা তুলতে হলে আমার ঘুষ খাওয়া লাগবে। ঘুষ খাইতে হলে মনে করো যে আমাকেও খারাপ হতে হবে। এরকম আমার মতন হাজারো পুরুষ আছে যারা এরকম টাকা দিয়ে ঘুষ নিয়ে এইরকম লোকের কাছ থেকে চাকরি নেয়। দিন শেষে কি হয়, আমাদের মতো সাধারণ লোকগুলো কষ্টে ভোগে। ভাই আমি ঘুষের টাকা দিয়ে চাকরি করব না।
আচ্ছা ভাই, যেহেতু চাকরি করবে না তা আপনি মনে কিছু করিয়েন না, ঠিক আছে? আমার ছোট ভাই যেহেতু করতে চায় না, তাহলে যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।